cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
নমস্কার বন্ধুরা, সবাইকে ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতে আজকে যে আলোচনা করব, গতকালকে আমায় কয়েকজন মেসেজ করেন এবং মেসেজ করে জিজ্ঞাসা করেন, দাদা মার্কেট তো এমন একটা পজিশনে আছে যেখান থেকে আপনি বলছেন যে মার্কেটে কিন্তু বেশ কিছুটা সময় লাগবে এবং যেহেতু সামনে নিউ ইয়ার ক্রিসমাস আসছে সেক্ষেত্রে তো মার্কেটে ভলিউম যে ড্রাই হয়ে যাচ্ছে সেটা তো আপনি বলছেন। তো স্বাভাবিকভাবেই মার্কেটে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের করণীয় কী এবং আমরা কি করতে পারি মার্কেটে, এবং সবথেকে বড় কথা এই যে ক্রিপ্টো মার্কেটের অবস্থা এটা কত সময় পর চেঞ্জ হবে এটা নিয়েও কিন্তু বলা যায় অনেকে কোয়েশ্চেন করেছেন। তো সেই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার আমি কিছুটা দেওয়ার চেষ্টা করব। টেকনিক্যাল দিকটা গতকালকে আমরা ভিডিওতে আলোচনা করেছি ডিটেলসে, যদি আপনারা ভিডিও না দেখে থাকেন ক্রিপ্টো বার্তা চ্যানেলে কিন্তু আমরা ডিটেলস ভিডিও দিয়েছি এবং আলোচনা করার চেষ্টা করেছি অ্যাকচুয়াল মার্কেটে চলছে এটা কি এবং মার্কেটে নেক্সট কতটা সময় কি মোমেন্ট আসতে পারে, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করেছি। তো আজকে কিন্তু আমরা মেইনলি বোঝার চেষ্টা করব যে মার্কেটে এই যে ব্যাপারগুলো চলছে বা এই সময় দাঁড়িয়ে আমাদের কি করণীয়, এই জিনিসটা কিন্তু আমরা কিছুটা ভালো করে বোঝার চেষ্টা করব। তার কারণটা কি? তার কারণ হচ্ছে মার্কেটের মধ্যে আমরা যদি দেখি এমন একটা পজিশনে আমরা এসে দাঁড়িয়েছি যেখানে কিন্তু মার্কেটে ভলাটিলিটি কিন্তু অনেক কমে গেছে। ইভেন আমরা যদি দেখি মার্কেটে স্টক মার্কেট যে ধরনের ভলাটাইল তার থেকেও কম ভলাটিলিটি কিন্তু আমরা বিটকয়েনের মধ্যে দেখছি এবং বিটকয়েন কিন্তু একটা জায়গায় নিজেকে স্টেবল রেখেছে এবং যেখানে যেহেতু আমরা বিটকয়েনকে স্টেবল দেখছি তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মানুষের মধ্যে একটা অনেক বড় কিন্তু বলা যায় কোয়েশ্চেন চিহ্ন আসছে যে মার্কেট কি এখান থেকে ডাম্প যাবে নাকি পাম্প যাবে, মার্কেট কি এখান থেকে বাড়বে না, এই কোয়েশ্চেনটা কিন্তু বারবার আসছে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে মার্কেট কিন্তু বলা যায় অনেক বেশি স্লো চলছে, মার্কেটে যে মুভমেন্ট সেটা কিন্তু অনেক বেশি স্লো এবং হাল ফিলামে কিন্তু আমরা বিটকয়েনকে এই ধরনের দেখিনি যে এত স্লো মোমেন্টাম দেখাতে, যেখানে আমরা যদি দেখি লাস্ট বিটকয়েন গেছিলো আশি হাজার পাঁচশো ডলারের কাছাকাছি এবং আজকে কিন্তু বিটকয়েন চলছে অলমোস্ট সাতাশি হাজার পাঁচশো ডলারের আশেপাশে। তো এই যে সময়, বাকি যে সময়, সেই সময় কিন্তু বলা যায় অনেকটা সময় পার হয়ে গেছে, তা সত্ত্বেও কিন্তু বিটকয়েন এই জায়গায় এমন একটা হাব ভাব বা বলা যায় পজিশন দেখাচ্ছে যেখানে কিন্তু অত্যন্ত বলা যায় যে একটা নেগেটিভ পরিস্থিতি তৈরি হচ্ছে। এক মার্কেট পাম্প করে যায় আমরা মজা পাই, মার্কেট ডাম্প করে যায় আমরা ভয় পাই, কিন্তু এর যে মাঝামাঝি যে জায়গাটা যেখানে কিন্তু বলা যায় মার্কেট সাইড ওয়েজ চলে, একবার পাম্প একবার ডাম্প, একবার পাম্প একবার ডাম্প, এই জায়গাটা কিন্তু অনেক বেশি ইরিটেটিং হয় আমাদের জন্য এবং এই জায়গাটাকে কিন্তু বলা যায় পার করা, এই সময়টাকে যদি পার করা আমরা বলি সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য অনেক বেশি ডিফিকাল্ট হয়, এই জিনিসটা কিন্তু আমরা দেখেছি। এবং এই সময় কিন্তু বলা যায় মার্কেট থেকে ম্যাক্সিমাম মানুষ ছিটকাতে শুরু করে এবং প্রিভিয়াসলি কিন্তু আমি ভালো করে মার্কেট লক্ষ্য করার চেষ্টা করছি যেখানে কিন্তু প্রচুর মানুষ লাস্ট কিছু সময়ে এবং অলমোস্ট লাস্ট এক মাসে যদি আমরা বলি সেক্ষেত্রে কিন্তু বলা যায় অনেক মানুষ ছিটকে গেছেন। এবং যদি আমরা দেখি লাস্ট দশই অক্টোবরের কথা যদি বলি, যেখানে কিন্তু বলা যায় হিউজ পরিমাণে একটা লিকুইডেশন আমরা দেখলাম, যেখানে কিন্তু বলা যায় সেই টাইমের পর থেকে কিন্তু মার্কেটের যে মোটামুটি ভলাটিলিটি সেটা কিন্তু আস্তে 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 কিন্তু বলা যায় কমতে শুরু করেছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে পজিশনে আছি সেটা কিন্তু বলা যায় অনেক বেশি ডিফিকাল্ট জোন। তার কারণ হচ্ছে মার্কেট দীর্ঘ সময় ডাম্প করার পর পাম্প যে করবে তার আগে কিন্তু বলা যায় মার্কেট অনেক বেশি সময় কিন্তু নিচ্ছে। লাস্ট আমরা যদি চার পাঁচ সপ্তাহ দেখি সেক্ষেত্রে কিন্তু বিটকয়েন একই পজিশনে মোটামুটি আশি নব্বই আশি নব্বই এই জায়গার যে মধ্যে মাঝখানে কিন্তু চলাচল করার চেষ্টা করছে। এবং আমরা ফার্স্ট টাইম আপনাদের আপডেট দিই টেলিগ্রামে, আপনারা জানবেন যে আজকেই কিন্তু বলা যায় টেলিগ্রামে আমরা আপডেট দিয়েছি ইউএসের যে জিডিপি গ্রোথ সেটাও কিন্তু বলা যায় যে ডেটা সেটা মার্কেটে এসছে এবং সেক্ষেত্রেও আমরা দেখি মার্কেটের কোনো রকম মোমেন্টাম নেই। এক্সপেকটেশন ছিল three point three percent, G D P data যেটা এসছে সেটা কিন্তু ফোর পয়েন্ট থ্রি পার্সেন্ট এবং এক্সপেকটেশনকে বিট করেছে, জিডিপি বেড়েছে আমেরিকার, তা সত্ত্বেও কিন্তু বলা যায় মার্কেটের মধ্যে মোমেন্টাম আমরা দেখছি না। এবং সবথেকে বড় কথা এই মুহূর্তে দাঁড়িয়ে এমন একটা পজিশনে আমরা মার্কেটকে দেখতে পারবো যেখানে কিন্তু বলা যায় অলমোস্ট মার্কেটে সমস্ত কিছু হচ্ছে, যেখানে কিন্তু বিটকয়েন অল টাইম হাই যেখানে থেকে অনেক ডাউন আছে, গোল্ডকে আমরা যদি দেখি অল টাইম হাই চলে গেছে, সিলভারকে অল টাইম হাই চলে গেছে, স্টক মার্কেট সেটাও কিন্তু বলা যায় অলমোস্ট অল টাইম হাই চলছে। কিন্তু বারবার আমরা দেখছি যে বিটকয়েন কিন্তু এই জায়গায় ল্যাগিং। আমরা যদি ইউএসের এম টু মানি সাপ্লাই দেখি সেটাও কিন্তু বলা যায় অল টাইম হাইয়ে চলছে, যেটাকে কিন্তু বলা যায় বিটকয়েন ম্যাচ করার চেষ্টা করেছে অলওয়েজ। এবং ক্রিপ্টোর যে সাইকেল সেই সাইকেল কিন্তু বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে অলমোস্ট কিন্তু বলা যায় এন্ড হয়ে গেছে। চার বছরের যে সাইকেল সেটা কিন্তু বলা যায় টোটালি এন্ড, এই জায়গায় কিন্তু কোনো ডাউট নেই। তার কারণ হচ্ছে এই ডিসেম্বর মাসের কিন্তু বলা যায় আর সাতটা আটটা দিন বাকি আছে, যেখানে কিন্তু আমরা বলতে পারি নর্মালি দু হাজার চব্বিশ পঁচিশে যেমনটা কিন্তু আমরা এক্সপেকটেশন রেখেছিলাম লাইক দু হাজার একুশ বা কুড়ির এন্ড, সেটা কিন্তু একেবারেই হয়নি। এবং এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বলা যায় অনেকে মনে করছে মার্কেটের যে সাইকেল সেটা কিন্তু এন্ড হয়েছে, এবার বিয়ার মার্কেট আসবে, বা অনেকে কিন্তু মনে করছে এই জায়গায় মার্কেটে কিন্তু সুপার সাইকেল আসবে। সুপার সাইকেল মিন্স মানে এই মুহূর্তে দাঁড়িয়ে দুটো ভাগে কিন্তু বলা যায় বিভক্ত হয়েছে মানুষ। এক, যেখানে কিন্তু বলা যায় বুল মার্কেট হয়নি সেখানকে সেখানে বিয়ার মার্কেটও আসবে না এমনটা মনে করা হচ্ছে। নর্মালি আর এক পক্ষ কিন্তু মনে করছে যেহেতু বুল মার্কেট আসেনি সেক্ষেত্রে কিন্তু বিয়ার মার্কেট অবশ্যই আসবে, সুপার সাইকেল বলে কোনো সাইকেল নতুন সাইকেল কিন্তু আসবে না। তো এখন ব্যাপার হচ্ছে এই জায়গাটা অত্যন্ত ডিফিকাল্ট বলা এই মুহূর্তে দাঁড়িয়ে যে আগামী সময় কি হবে। কিন্তু আমরা যদি যে পোলটা করেছিলাম আমরা সেই পোলটাতেও কিন্তু আমরা দেখেছি যে ফিফটি ফিফটি মানুষ কিন্তু বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি দেখি সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবো যে ভাগ হয়ে আছে। তো আপনারা ক্রিপ্টো বার্তা বাংলায় দেখতে পারেন, ডেসক্রিপশনে এবং টেলিগ্রামের যে লিঙ্ক আমি পিন কমেন্টে দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন। সেখানেও কিন্তু মানুষ কনফিউজড এই মুহূর্তে দাঁড়িয়ে। অলমোস্ট পাঁচশোর ওপর মানুষ ভোট করেছেন, তারা কিন্তু বলছেন যে বিয়ার মার্কেটও আসতে পারে এবং সুপার সাইকেলেও আসতে পারে। তো এই জায়গায় কিন্তু বলা যায় মানুষ অনেক বেশি কনফিউজ। তো এই জায়গায় আমরা যদি দেখি সেক্ষেত্রে কিন্তু উইকলি টাইম ফ্রেম এবং বেশ কিছু টাইম ফ্রেম আমরা যদি দেখি অল্ট কয়েনের হাল কিন্তু অত্যন্ত খারাপ, কিন্তু আমরা যদি দেখি বিটকয়েন কিন্তু স্টিল এমন একটা জোনে আছে যেখান থেকে কিন্তু বারবার কামব্যাক কিন্তু করেছে। এবং মার্কেটে এমন কিছু জিনিসপত্র লাস্ট কিছু সময় হয়েছে, আমরা বারবার আলোচনা করার চেষ্টা করেছি, যেখান থেকে মনে হচ্ছে না যে মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে বিয়ার মার্কেটে ঢুকে যাবে বা বিয়ার মার্কেট আসতে পারে। তার কারণ হচ্ছে মার্কেটের মধ্যে কিন্তু লিকুইডিটি ইনজেক্ট হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, এবং যে লিকুইডিটিটা অলমোস্ট আমরা বলতে পারি যে কিউই কোয়ান্টিটিভ ইজনিং কিন্তু আগামী সময় আসতে পারে। এবং অলমোস্ট আমরা যদি দেখি ইউএস ট্রেজারি যেটা খানিকটা আমরা বলতে পারি কোয়ান্টিটিভ ইজিং কিন্তু চালু হয়েছে। তো কম বেশি যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু মার্কেটের যে এই মুহূর্তে দাঁড়িয়ে ফান্ডামেন্টাল, মার্কেটের এই মুহূর্তে দাঁড়িয়ে যা টেকনিক্যাল সেই অনুযায়ী যদি আমরা বলি যে অলমোস্ট আমরা বিয়ার মার্কেটে ঢুকে গেছি বা বিয়ার মার্কেট আসতে চলেছে, সেটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো এখন দেখার অ্যাকচুয়াল মার্কেটে কিন্তু কি হয়। নর্মালি যদি আমরা বলি সেক্ষেত্রে কিন্তু মার্কেটের যে সাইকেল সেটা কিন্তু এক্সটেন্ডেড হয়েছে, এটা কিন্তু আমরা বলতে পারি। তার কারণ হচ্ছে এমন কিছু জিনিস মার্কেটে আছে বা এমন কিছু জিনিস মার্কেটে ঘটছে যেখানে কিন্তু আমরা বলতে পারবো না যেখান থেকে মার্কেটের যে সাইকেল সেটা কিন্তু এক্সটেন্ড হয়নি। অবভিয়াসলি পুরোনো যদি সাইকেল আমরা ঘেঁটে দেখি সেটা কিন্তু অলমোস্ট কিন্তু বলা যায় এন্ডের পথে, এবং এটা যদি নতুন কোনো এক্সটেন্ডেড সাইকেল হয় এবং তার সাথে সাথে কিন্তু বলা যায় যে সুপার সাইকেলের কথা বলা হচ্ছে সেটা যদি হয়, এবং যেমনটা আমি বললাম যে যেই সময় মার্কেটে কিন্তু বলা যায় হালভিংয়ের আগে বিটকয়েনের অল টাইম হাই লেগে গেছে, সেই সময় কিন্তু আমাদের অলমোস্ট কিন্তু আমাদের মেনশন করে দেয় যে এই সাইকেল অন্য সাইকেলের থেকে কিন্তু একেবারেই ডিফারেন্ট। তো অর্থাৎ প্রিভিয়াসলি যা হয়েছে সেটাকে কিন্তু আমরা মেনে চলতে পারবো না। এবং গত যে ভিডিওটা আমরা দিয়েছি সেখানেও কিন্তু আলোচনা করেছিলাম নর্মালি কোয়ার্টার যে ফোর সেটা কিন্তু পজিটিভ হয় এবং কোয়ার্টার ফোর কিন্তু বলা যায় আমরা দেখলাম টোটালি নেগেটিভ, যেখানে কিন্তু হালভিং ইয়ারের পরের ইয়ার প্রত্যেকবার কিন্তু কোয়ার্টার ফোর যথেষ্ট ভালো হয়েছে, কিন্তু এই জায়গায় দেখলাম কিন্তু কোয়ার্টার ফোর টোটালি কিন্তু মাইনাস টোয়েন্টি পার্সেন্টের ওপর, মাইনাস ফর্টি পার্সেন্টের কাছাকাছি পর্যন্ত কিন্তু বলা যায় চলে গেছিলো। তো এখন ব্যাপার হচ্ছে মার্কেট এই জায়গা থেকে কতটা কি কামব্যাক করে সেটা কিন্তু বলা যায় সময়ের অপেক্ষা, যেখানে কিন্তু আমরা মিড জানুয়ারির পর থেকে কিন্তু বুঝতে পারবো অ্যাকচুয়াল মার্কেটে কি মোমেন্টাম হতে চলেছে, মার্কেট কিন্তু আমাদের যে সুপার সাইকেল সেখানে নিয়ে যেতে চলেছে নাকি কিন্তু আমরা বিয়ার মার্কেটে ঢুকতে চলেছি। যদিও আমার যে এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যানালিসিস বা যেটা কিন্তু বলা যায় আমি পার্সোনালি মনে করছি সেটা কিন্তু একেবারে মার্কেটে কিন্তু বলা যায় সাইকেল, সেই সাইকেল কিন্তু এখনও পর্যন্ত এন্ড হয়নি। হতে পারে কিন্তু এটা এক্সটেন্ডেড সাইকেল, হতে পারে কিন্তু এটা সুপার সাইকেল, কিন্তু মার্কেটে এখনও পর্যন্ত কিন্তু বলা যায় বিটকয়েনের যে লেভেল সেটা কিন্তু আমার যে পার্সোনাল যে জায়গা, যে লেভেল থেকে গেলে আমি নিচে বলতে পারবো যে হ্যাঁ বিয়ার মার্কেট শুরু হয়ে গেছে বা বিয়ার মার্কেট শুরু হয়েছে, স্টিল বিটকয়েন কিন্তু হোল্ড করছে সেই লেভেলে এবং সেখান থেকে কিন্তু বারবার বাউন্স করার চেষ্টা করছে। তো এখন দেখা যাক মার্কেট কি পজিশন কিন্তু আমাদের দেখায়। এবং এই সময় আমি আপনাদের বারবার বলছি মার্কেটে টিকে থাকা আপনাদের জন্য অত্যন্ত ডিফিকাল্ট, কিন্তু এই ডিফিকাল্টিসকে কিন্তু কাটাতে হবে, তবেই কিন্তু আপনি ভালো সময় দেখতে পারবেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবভিয়াসলি চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, পাশাপাশি টেলিগ্রাম জয়েন করুন। আমি জানি এই সময় কিন্তু বলা যায় অত্যন্ত কঠিন সময় আপনাদের, আমার সব প্রত্যেকের জন্যেই। তো স্বাভাবিকভাবে এই সময় কিন্তু আমরা আগামী সময় কাটিয়ে উঠবো, এটাই হচ্ছে মূল ব্যাপার। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবভিয়াসলি টেলিগ্রাম জয়েন করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন ক্রিপ্টোবার্তা। ধন্যবাদ সবাইকে।